আসসালামু আলাইকুম সম্মানিত কৃষক ভাই বোনেরা, Bismillah Kisi TV পক্ষ থেকে আমি মোহাম্মদ শহীদুল ইসলাম ফরিদপুর জেলা থেকে বলতেছি। আজকে আপনাদের সাথে আলোচনা করব, অনেকেই দেখছেন যে বিভিন্ন জায়গাতে তরমুজ চাষাবাদ হচ্ছে। তা আমরা যে কালো জাতটা নিয়ে আলোচনা করতে চাচ্ছি, তরমুজ হচ্ছে কালা জাত। আমার পিছনে যতগুলো পলি দেখতে পারতেছেন হলুদ কালারের, প্রত্যেকটার মধ্যে তরমুজ। চমৎকার দৃশ্য। আমি যেখানে বসে আছি এখানে উনি এক পাখি জমিতে তরমুজ চাষাবাদ করতেছেন এই কালা জাতের। এই জাতটা এতটাই ফলনশীল, মানে আপনি যদি খেতে না আসেন, ভিডিওটা যদি না দেখাতে আপনাদেরকে, আপনারা বিশ্বাস করতে পারতেন না। আমরা এই সময় খেয়াল করে দেখেছি অনেকেই ছাদে তরমুজ চাষাবাদ করতেছি, বাঙ্গি চাষাবাদ করতেছি, বিভিন্ন ফল চাষাবাদ করতেছি এবং অনেকেই বিভিন্ন জায়গাতে বড় বড় মাঠে চাষাবাদ করতেছে। আমি যেখানে বসে আছি দেখতে পারতেছেন এখানে দাঁড়ানো কাজে না, ওনারা যে মাচাটা তৈরি করছে, মাচাটা দুই পাশে চটি গাড়ি দিয়ে তার পাশে আবার জাল দিয়ে তার মাচা তৈরি করছে। তো চলুন সবাই দর্শক, সবাই কৃষক ভাই বোনেরা, আমরা যে বিষয়ে আলোচনা করবো সর্বপ্রথম সেটা হলো কি, এই স্মার্ট চাষি ভাই এই কালা জাতের তরমুজ চাষাবাদ করতেছেন স্মার্ট পদ্ধতিতে। সেটা কিরকম? উনি এখানে মালচিং পেপারের মাধ্যমে চাষ করতেছেন, পাশাপাশি আধুনিক পদ্ধতিতে মাচা তৈরি করেছেন অল্প টাকা খরচে এবং হাইব্রিড জাতের এই কালা তরমুজ চাষাবাদ করতেছেন। মালচিং পেপার আপনারা অলরেডি দেখেই বুঝতে পারতেছেন, আমার পিছনে দেখুন দুই পাশে মালচিং পেপার দেওয়া হয়েছে, এটাকে বলে মালচিং পেপার। এবং এর মধ্যে এই মালচিং পেপার কেন দেওয়া হয়, অনেকে আমাদের প্রশ্ন করেছেন, ফোন করেছেন, আমি বলে দিই। এই মালচিং পেপার দিলে পরে কি হয় এটাই বিষয়ে আলোচনা করে আমরা তারপরে তরমুজ আলোচনা করব। আমাদের ভিডিও খুব বড় না, 6 থেকে 7 মিনিটের, আপনারা সাথে থাকবেন, একটু টানবেন না। এই মালচিং পেপার যখন তৈরি করা হয় তখন মাটিতে ডিআইপি, টিএসপি, পটাশ, দস্তা, বোরন, জিপসার, এটা যে পরিমাণে একবার দেওয়ার কথা তার থেকে অধিক করে একবারে দিয়ে দেওয়া হয়। দিয়ে দিয়ে এই মালচিং পেপার ঢেকে দেওয়া হয়। এরপরে 1 থেকে 2 হাত পর পর কিংবা আধ হাত পর পর করে একটা গাছ লাগিয়ে দেওয়া হয়। একবার লাগাই দিলে পরে ওই গাছ থেকে যে মাটির তলে যে খাবারগুলো থাকে, খাবারগুলো গাছে সংগ্রহ করতে হবে সঠিকভাবে। পাশাপাশি এখানে কোনো আগাছা হয় না, ঘাস হয় না, যার জন্য ওই খাবারগুলো সঠিকভাবে তারা নিতে পারে শিকড়ে। এই মালচিং পেপার এই পদ্ধতি থাকে। আর একটা মালচিং থেকে 2 থেকে 3টা ফলন করা যায়, 2 থেকে 3টা বার যে কোনো চাষাবাদ করা যায়। এই জন্য মালচিং পেপারকে বলা হয়েছে স্মার্ট পদ্ধতি। এবং মালচিং পেপারে আপনাদেরকে আমি অবগতি করব চাষ করার জন্য। পাশাপাশি মালচিং থাকার কারণে এই যে একটু উঁচা করে দিয়েছে, মাঝখান দিয়ে যে জায়গাটা দিয়েছে, যেখানে বসে আছি এই জায়গাটার নিচে জায়গাটা, এখান থেকে কিন্তু আপনার বৃষ্টি নামলে পানি আসলে বের হয়ে যাচ্ছে, পানি সংশ্লেষণের সিস্টেম রয়ে গেল। এখন চলুন আমরা একটু এই জাতটা নিয়ে আলোচনা করি। আমার পিছনে কিন্তু অনেক পলি দেখতে পারতেছেন আপনারা।
এই যে জাতটা কালো জাতের, এটা কিন্তু প্রচুর মিষ্টি হয়, চিনির মতো।
বীজপাতা কোম্পানির কিং সুগার,
এই জাতটার নাম কি আমরা আপনাদের জানাবো, পাশাপাশি এই জাতটায় কেমন ফলন ধরে সেটা জানাবো এবং জানাবো এতে কি ধরনের রোগ বালাই আসে আর সে রোগের সমাধান। আমি সর্বপ্রথম বলে দিচ্ছি, এটা হলো বীজপাতা company king super sugar, sorry আবার বলছি বীজপাতা কোম্পানি কিং সুগার।
sugar.
এই সুগার কেন বলা হয়েছে বলেন তো? আসলে এটা এতটাই মিষ্টি, এতটাই মিষ্টি যে মানে কাটলে পারে পাকার আগে মিষ্টি হয়ে যায়, পাকার আগে মিষ্টি হয়ে যায় কালো জাতের এই তরমুজগুলো। আমি কি বলবো, আমি অদ্ভুতভাবে দেখাবো চাচ্ছি। পিছনের দিক দেখুন যে কি হারে ধরে আছে, ঝুলে ঝুলে আছে, প্রচুর ধরা ধরা। আর এর রোগ বালাই হয় না, রোগ সহনশীল, ভাইরাস মুক্ত। এই জাতটা রোগ বালাই হয় না, ভাইরাস সহনশীল এবং রোগ বালাই খুবই কম হয়। তাহলে আপনারা জানতে পারেন জাত সম্পর্কে। এবং আপনাদের সাথে আমি আরো আলোচনা করতে চাচ্ছি, এই জাতে রোগ হয় না কিন্তু প্রাকৃতিক কিছু রোগ বালাই হয়ে থাকে, সেগুলো কি সেটা তো আপনার জানতে হবে। হ্যাঁ, অতিরিক্ত বৃষ্টির কারণে, অতিরিক্ত গরমের কারণে গাছে ভাইরাস রোগ আসে। আর ভাইরাস রোগ আসলে আপনি খেয়াল করে দেখবেন গাছের পাতাগুলো হলুদ হয়ে যাবে, হলদে বরণ হয়ে যাবে। আর এই দেখুন যেরকম হয়ে যাবে, একটু ক্যামেরাকে দেখানোর চেষ্টা করবো। গাছের পাতাগুলো হলদে বরণ হয়ে ছিট ছিট দাগ পড়ে যাবে, পাতাগুলো শুকিয়ে যাবে এবং শুকনা পচন ধরে যাবে। লাস্টে গাছগুলো মরে যাবে, গাছের থেকে ফুল শ্বাস ঝরে পড়ে যাবে, ফুল শ্বাসে আর ফল আসবে না। এর থেকে বাঁচার জন্য আপনাকে অবশ্যই ব্যাকটেরিয়া নাশক, ভাইরাস নাশক ওষুধ স্প্রে করতে হবে। পাশাপাশি কিছু পোকের সমস্যা দেখা দেয়, সেটা কি? সেটা হলো, দেখুন কত সুন্দর ক্ষেত, দেখার মতো ক্ষেত। সে পোকের সমস্যা কি? আল পোকা আসে, সাদা মাছি আসে এবং লেদা পোকা হয়ে থাকে, আরও বিটল পোকা টুটল পোকা টুকটাক আসে আর কি। তো সাদা মাছির সমস্যাটা কি? সাদা মাছিতে কাজ করে হলো যখন ফুলটা আসে, ফুলের মধ্যে ঢুকে ফুলের মধু খেয়ে ফেলে, ফুলটা ঝরে পড়ে যায়, আর ফুলের থেকে ওই পরাগায়ন ঘটতে পারে না, ফুল থেকে অন্য ফুলে যেতে পারে না, যার জন্য সমস্যাগুলো হয়ে যায়, ফুলগুলো পড়ে গেলে ফলনটা কমে যায়। আর আল পোকা কী করে সেটা আপনারা বুঝতেই পারতেছেন। আল পোকা আপনার আল মেরে দিলে ফেরে বাঙ্গিটা নষ্ট হয়ে গেল, তরমুজটা নষ্ট হয়ে গেল। আল মেরে দিলেই তরমুজ নষ্ট হয়ে গেল, ভিতরে পচে যাবে, নষ্ট হয়ে যাবে, এটা হচ্ছে। এবং আল পোকা অনেক সময় ডুগা ছিদ্রের ভিতরে ঢুকে যায় এবং সেনা পোকা ডুগা ছিদ্র করে ফেলায়। তো এই সমস্যা মূলত বেশি হয়ে থাকে এই সাইজের যখন তরমুজগুলো হয়, যে সাইজ ক্যামেরাম্যানকে দেখাবো, এই সাইজ, কেবল ছোট। এই ছোটো কালে হলো বাচ্চা কালে এর থেকে একটু বড় থাকে, একটু ছোট থাকে, তখন হলো এই সময় আলটা বেশি বাড়ে। এর থেকে আপনাকে বাঁচতে হবে, বুঝতে হবে, জানতে হবে, সঠিক কীটনাশক, ছত্রাকনাশক স্প্রে করতে হবে। তাহলে চলুন আমরা সেগুলোর নাম বলে দেবো, স্ক্রিনে ছবি দিয়ে দেবো। আমরা সেই ওষুধের নাম বলে দেবো এবং স্ক্রিনে ছবি দিয়ে দেবো, খেয়াল রাখবেন। আমরা আল পোকের জন্য ব্যবহার করবো ককসিট, সাথে দেবো লেবা। দেখুন স্ক্রিনে ছবি আছে, ককসিট লেবা।
তার সাথে আমরা ছত্রাকনাশকের জন্য দেব কপার ব্লু এবং টাইকোজেব। আবার বলে দিচ্ছি, কপার ব্লু, টাইকোজেব। আমরা আজকে চারটে ওষুধের নাম বলছি। চারটে ওষুধ আপনার স্কোয়ার কোম্পানির, যে স্কোয়ারের গ্যাসের বড়ি, ব্যথার বড়ি ট্যাবলেট কিনে খান আপনারা ওই কোম্পানিরই। তো সময় তো কৃষক, সময় তো ভাই বোনেরা, আমি একটু খ্যাতটা আপনাদেরকে দিকে দেখাবো, ক্যামেরাকে দেখানো বলতে যাবো এবং আমি ভিডিওটা এখনই শেষ করার চেষ্টা করব। সেটা হলো, আপনারা জানেন যে কৃষিকাজ করতে হলে অনেক পরিশ্রম করতে হয়, আর সে পরিশ্রম যদি সফলম্ব না আসে তাহলে কৃষিকাজ সঠিক হয় না। তা আমি এই জন্য আপনাদেরকে সবসময়ের জন্য কৃষিকাজের ভালো ভালো ভিডিও দিয়ে থাকি, যে ভিডিও দেখে আপনি অনেক কিছু শিখতে পারবেন, বুঝতে পারবেন, যে ভিডিও থেকে আপনি অনেক কিছু জানতে পারবেন, বুঝতে পারবেন।
ভাই দাঁড়ান।
আপনি এই জন্য আপনাকে আমি বলবো যে তো সমাজের কৃষক ভাই বোন, আমরা যে আলোচনা করতেছিলাম আসলে আমরা কিন্তু অলরেডি আপনাদেরকে বলে দিচ্ছি যে এটা কি জাত এবং উনি মালচিং পেপারের মাধ্যমে চাষ করতেছেন, পাশাপাশি কি কি রোগ বালাই দেখা দেয় এবং আমি এটাও বলে দিচ্ছি এই রোগের কি সমাধান আছে সেটাও। তা আসলে আমরা প্রতিনিয়তই আপনাদেরকে এ ধরনের ভিডিও দিয়ে থাকি উপহার। আমাদের ভিডিও দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে সেটাও কমেন্টে একটু জানাবেন, এবং যদি খারাপ লেগে থাকে সেটাও আপনাদেরকে একটু কমেন্টে জানাবেন, এবং কে কোন জায়গা থেকে ভিডিও দেখলেন দেশে উপবাস থেকে সেটাও কমেন্টে জানাবেন। আমি আর ভিডিও রং করব না। আপনাদের সকলেরই সুস্থতা কামনা করে আজকের ভিডিও এখানেই সমাপ্ত করতে চাচ্ছি। আপনাদের জন্য, আপনাদের ফ্যামিলির জন্য আমার পক্ষ থেকে দোয়া রইল, আমার জন্য আপনারা সবাই দোয়া করবেন আশাবাদ। আজকে এখানে শেষ করলাম ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। ধন্যবাদ সবাইকে।